বরিশালে বিপিএল আয়োজন নিয়ে যা বলেছে বিসিবি, শুনলে অবাক হবেন আপনি। বরিশাল এবং রাজশাহীতে বিপিএল আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি। বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের প্রতি বরিশালের মানুষের ভালোবাসা দেখেছে গোটা বাংলাদেশ। বিপিএলে বরিশালের প্রতিটি ম্যাচে দর্শক ছিল কানায় কানায় পূর্ণ। ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হওয়ার পর বরিশালে বিপিএল ট্রফি ট্যুরেও লাখ লাখ মানুষের সমাগম ছিল। অন্যদিকে রাজশাহীতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইমার্জিং দলের খেলায় দর্শক ছিল পরিপূর্ণ, যা নজর কেড়েছে বিসিবির। তাই তো আসন্ন বিপিএলের মৌসুমে বরিশাল এবং রাজশাহী ভেন্যু হিসেবে যুক্ত করার পরিকল্পনা করছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে বরিশাল অথবা রাজশাহী যে কোনো ভেন্যু যোগ হতে পারে বিপিএলে। অন্যদিকে ডিসেম্বরেই বিপিএল আয়োজন করতে চায় বিসিবি। আগামী আসর থেকে শুরু হবে নতুন চক্র। চার পাঁচ বছরের জন্য প্রফেশনাল কনসালটেন্টের কথা ভাবছে বিসিবি। চ্যালেঞ্জ বেশি মনে হলে সাত থেকে পাঁচে নামানো হবে দল সংখ্যা।